করেন বলেন তো? আপনার আপনার মতো খেয়ে দিয়ে শুয়ে পড়লেই তো হয়। আপনি এখানে থাকেন, এটাও তো আসলে বাসার কেউ দেখলে এখানে ঝিমানোর তো কোনো মানে হয় না, হয়?
ঝিমাবে না তো কি করবে? বিয়ে করেছো, এখন সংসার গোছাবে। কি শুরু করেছো তুমি? এটা কোনো কথা? এটা কোনো সিস্টেম?
সরি বাবা।
এখানে তো সরি বলার কিছু নেই। সংসারটা সুন্দর করে গোছাবে, কিভাবে ভালো থাকবে সেই চেষ্টা করবে, তা না রাত করে বাসায় ফেরো। তোমার বউ ঝিমাবে না তো কি করবে? ও ভদ্র ঘরের মেয়ে, এই জন্য ঝিমায়। ফাতরা টাইপের মেয়ে হলে ঘরে গিয়ে ঘুমাতো। কি ফাইজলামি শুরু করেছো?
ছেলেটার সাথে এই ধরনের ব্যবহার করতেছো কেন? ছেলেটা আমার কতদিন পর দেশে আসছে, বন্ধু বান্ধবের সাথে একটু সাক্ষাৎ করতে দেরি হয়ে গেছে।
না দেখা করে রাত করে বাড়ি ফিরবে কেন? ওর ঘরে বউ নেই?
আরে বাবা ঠিক আছে, সব ঠিক আছে, তুমি একটু বৌমার সামনে এইসব কথা বলতে হবে?
এক্সকিউজ মি, আপনি ঘুমাচ্ছেন?
জি।
জি শোনা, আপনি কি ঘুমাচ্ছেন?
না, বলুন।
আপনার সাথে একটু কথা বলা যাবে?
জি।
আচ্ছা, আমি তো অনেক লেট করে আসছি। আপনি তো আমাকে খাবারের কথা জিজ্ঞেস করলেন না, আমি খাবো কি না, খেতেও বললেন না।
লেট করে আসছেন তো আমি ভাবলাম আপনি খেয়ে আসছেন, সেজন্যই তো জিজ্ঞেস করিনি।
এটা কোনো কথা? মানে একটা মানুষ তো দুই দিন বাইরে খেতেই পারে, এর মানে তো এই না যে সে এভরিডে বাইরেই খাবে, তাই না? আমি তার উল্টো ভাবলাম যে আমি বাসায় এসে খাবো।
লেট করে আসছেন তো এই জন্য আমরা তিনজন আপনাকে রেখে খেয়ে ফেলেছি।
ঠিক আছে, গুড নাইট।
আমি কিছু করে দিই?
না, প্রয়োজন নেই। কিন্তু একটা কথা কি জানেন, মানুষের বাসায় ফ্রিজ কেন থাকে? যেন সবার জন্য রান্না করা হয়, কেউ যদি কোনো কারণে একদিন না খেতে পারে, খাবারটা যেন ফ্রিজে রেখে দেওয়া হয়, পরে লাগলে যেন সে খাবারটা গরম করে খাওয়া যায়। ঠিক আছে? উঠতে হবে না, আমি খাবো না। ফাইন, কোনো বন্ডিং নাই নাই, বাট লিগালি ওয়াইফ তো আমার। তো খাবার রাখলে কি হইতো? গড নোজ আমার ভাই আদৌ খেয়ে থাকতো না কি করতো।
আপনার ভাই বাসায় যেটা রান্না করা থাকতো সেই খাবারটাই খেত। আর আপনার ভাই এত রাত করে বাসায় ফিরত। আর বাসায় আসার আগে সে আমাকে সবসময় বলে দিত সে কি খেতে চায়।
সরি, বসেন না প্লিজ। আসলে হতে লাগলে না আমার মাথা ঠিক থাকে না।
It's okay. ক্ষুধা লাগলে মাঝে মাঝে আমারও মাথা ঠিক থাকে না, উল্টো পাল্টা হয়ে যায়, এটা কোনো ব্যাপার না। আপনি আজকে বাইরে থেকে খেয়ে আসেননি?
খাবো কিভাবে? এমন ঝগড়া লাগছে।
প্রমির সাথে?
নাম মুখস্থ করে রাখছেন নাকি?
আপনার মুখে অনেকবার শুনেছি।
রমেশ বাবু, আপনাকে নিয়ে বাজে কথা বলে।
আমাকে নিয়ে? আমাকে নিয়ে বাজে কথা বলে এই জন্য আপনি ঝগড়া করেছেন?
হুম, কারণ আপনাকে নিয়ে কেন বাজে কথা বলবে?
আপনার খারাপ লেগেছে?
খারাপ খারাপ লাগবে না মানে, দেখেন আপনি তো আসলে ফ্যামিলিরই মেম্বার, মা হোক বাবা হোক বা আপনি হন, যেই হোক, মানে ফ্যামিলির কাউকে নিয়ে কেউ কোনো বাজে কথা বললে তো আমার খারাপ লাগবেই।
কিন্তু আপনার তাই বলে আপনার গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করাটা ঠিক হয়নি।
ও শুধু শুধু সন্দেহ করে।
সন্দেহ করাটা তো স্বাভাবিক না। আপনি যে ওনার সাথে ঝগড়া করলেন, এখন তো উনি ভাববে যে আপনার আর আমার মধ্যে সত্যি সত্যি কোনো কেমিস্ট্রি আছে। এটা কিন্তু একদম ঠিক করেননি আপনি। আর মেয়ে মানুষরা একটু সন্দেহ করে, এটা খুবই স্বাভাবিক।
আপনি মেয়ে মানুষ না? আমি যখন এখান থেকে যাই, আপনি তো জানেন আমি ওখানে যাই, আমি তো আপনাকে বলেছি তাই না? আপনি সন্দেহ করেন?
আমি আপনাকে কিভাবে সন্দেহ করব? আমার তো আপনাকে সন্দেহ করার মতো সেরকম অধিকার নেই।
কে বলেছেন এখানে? আপনি তো আমার মানুষের প্রতি মানুষের অধিকার থাকে, উনি তো মানুষ। Thank you, best dinner ever. চা পাউডার।